জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে তুলা রাশিতে স্বাতী নক্ষত্রে। একই স্থান তুলা রাশিতে সক্ষেত্রী শুক্র বিশাখা নক্ষত্র অবস্থান করবে। দ্বিতীয় স্থান বৃশ্চিক রাশিতে বক্রী বুধ অনুরাধা নক্ষত্র অবস্থান করবে ও সক্ষেত্রী মঙ্গলও অনুরাধা নক্ষত্র অবস্থান করবে এবং একই রাশিতে রবি বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দশম স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। একাদশ স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি তুলা, নক্ষত্র স্বাতী, তিথি কৃষ্ণা চতুর্দশী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, শিল্পী কলাকুশলীরা নতুন কর্মের সন্ধান পাবেন। সেলুন, beauty পার্লার ও প্রসাধনী ব্যবসায় অধিক লাভের যোগ। আবেগ ও কল্পনাপ্রবণ হয়ে কোনো কাজ করলে আসল উদ্দেশ্য বিঘ্নিত হবে। অবৈধ প্রেম প্রণয়ের জালে ফেঁসে যেতে পারেন।
বৃষ রাশি, কম্পিউটারে হিসেব রক্ষার কাজে যুক্ত ব্যক্তিদের আয় বৃদ্ধির যোগ। কর্মদক্ষতার সম্মান ও স্বীকৃতি পাবেন। মানসিক উদারতা কর্মক্ষেত্রে বিপদ ডেকে আনতে পারে। অন্ধভাবে কোনো সহকর্মীকে বিশ্বাস করলে বিপদে পড়বেন। মিথুন রাশি, বিলাসিতায় অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে। প্রেমে চোট আঘাতের ফলে মানসিক দূরত্ব বাড়ার যোগ। সাহিত্যে উচ্চশিক্ষা ও গবেষণায় অযাচিত সুযোগ পেতে পারেন। তরল পানীয় দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। কর্কট রাশি, নিজের গাফিলতি ও উদাসীনতায় ও ছেলে মানুষিতে পদোন্নতি আটকে যাবে। সঠিক বন্ধু নির্বাচনে সতর্ক হন। যথেষ্ট গুরুত্ব ও অধ্যাবসায়ের সাথে কাজ করেও পদোন্নতি অধরা থাকবে। শত্রুদের বল বৃদ্ধিতে মানসিক হতাশায় ভুগবেন। সিংহ রাশি, ট্রাভেল ও ট্যুরিজম সংস্থার কর্মী এবং ব্যবসায়ীদের শুভ সময়। কম্পিউটার ইঞ্জিনিয়ারদের বিদেশ যাত্রার যোগ। কৃষিজাত পণ্য বা খাদ্যদ্রব্যের ব্যবসায় বিনিয়োগে অধিক লাভের মুখ দেখবেন। কর্মদক্ষতা ও নৈতিক ব্যবহারে সৌভাগ্য ফিরবে। কন্যা রাশি, শিল্পী ও হস্তশিল্পীদের কর্মে নৈপুণ্যতার স্বীকৃতি পাবেন। কর্মদক্ষতায় কর্তৃপক্ষের প্রশংসা পাবেন ও আয় বৃদ্ধির যোগ। উদাসী মনোভাবের জন্য কর্মস্থলে সুবর্ণ সুযোগ নষ্ট হবে। বিলাসী আচার আচরণ ও অতি ভোজনে বদহজমের সমস্যা দেখা দেবে। তুলা রাশি, রূপ সৌন্দর্যের অহংকারে বন্ধু বিচ্ছেদ বা দাম্পত্য কলহ হতে পারে। সামাজিক বিয়ের যোগাযোগ সফল হবে। কর্মক্ষেত্রে মাতৃস্থানীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দাক্ষিণ্যে ভাগ্যোন্নতির যোগ। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজই নিন ও শেষ করুন।
বৃশ্চিক রাশি, কম্পিউটার প্রকৌশলীদের বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। কর্মক্ষেত্রে পদোন্নতি, সুনাম বৃদ্ধির যোগ। প্রসাধনী দ্রব্য বা বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো। লোক দেখানো অতি বিলাসিতায় ঋণ বাড়তে পারে। ধনুরাশি, সন্তানের প্রেমের বিবাহ বিষয়ে দুই পরিবারের আলোচনা ফলপ্রসূ হবে। উচ্চশিক্ষার সুযোগকে কাজে লাগানো উচিত। শিল্পী, কলাকুশলী ও চিত্রকরদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ হতে পারে। পরিবারে আনন্দ উৎসবে প্রচুর লোকসমাগম হবে। মকর রাশি, গৃহনির্মাণ বা সংস্কারের কাজে জ্ঞাতি শত্রুতায় মাঝপথে আটকে যেতে পারে। ক্রোধী মানসিকতা পরিত্যাগ করুন। সৃজনশীল পড়াশুনোয় উচ্চশিক্ষার যোগ থাকলেও মাঝপথে আটকে যাবে। মানসিক অস্থিরতা কর্মক্ষেত্রে বিপত্তি ঘটাতে পারে। কুম্ভ রাশি, উচ্চশিক্ষা বা গবেষণার জটিল সমস্যার সমাধান হতে পারে। প্রেম বা বিবাহের প্রস্তাব পেলে বুঝে পদক্ষেপ নিতে পারেন। দীর্ঘদিনের কর্মপরিকল্পনার সুষ্ঠু সমাধানে সাফল্য লাভ হতে পারে। প্রেমে বা দাম্পত্য জীবনে মতবিরোধে অশান্তি হতে পারে। মীন রাশি, বাক্যের মধুর ব্যবহারে দর্শকের মন জয় ও কাজ হাসিল করতে পারবেন। শৌখিন দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। দীর্ঘদিনের বঞ্চনার পর কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বিলাসবহুল বাড়ি ও গাড়ি ক্রয়ের দীর্ঘদিনের আশা পূরণ হতে পারে। পৌরাণিক উপাখ্যান, হনুমান কিভাবে রামের ভরসাযোগ্য হল?
রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে বিষ্ণুর অবতার রাম, যিনি রাক্ষসরাজ রাবণের হাত থেকে নিজের স্ত্রীকে উদ্ধারের জন্য পাগলের মতন ছুটে চলেছেন, ঘুরতে ঘুরতে তারা এসে পৌঁছলেন ঋষ্যমুখ পর্বতে পম্পা নদীর তীরে মাতঙ্গ ঋষির আশ্রমে। ওই আশ্রমেই রাম ও লক্ষ্মণের সাথে হনুমানের মধ্যস্থতায় সুগ্রীবের সাক্ষাৎ হয়। নির্বাসনে থাকা সুগ্রীব তার দুঃখের কথা রামকে জানান। রাম সুগ্রীবকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি বালিকে হত্যা করে সুগ্রীবকে বানরদের রাজা হিসেবে পুনর্বহাল করবেন। সুগ্রীব পালাক্রমে তার বানর সেনাদের নিয়ে সীতার অনুসন্ধানে রামকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রতিশ্রুতি অনুযায়ী সীতাকে সন্ধানের সময় রাম ও হনুমানের বন্ধুত্ব শুরু ও গভীর হয়েছিল। হনুমান রামের ব্যবহার ও কথা শুনে তার প্রতি ভক্তিতে মুগ্ধ হন। রামের প্রতি হনুমানের অগাধ ভক্তি এবং তার বীরত্ব দেখে রামও মুগ্ধ হয়েছিলেন। এরপর হনুমান রামের একজন বিশ্বস্ত ভক্ত এবং বন্ধুতে পরিণত হন।
श्रीरामचन्द्र कृपालु भज मन हरण भव भयदारुणं नवकञ्जलोचन कञ्जमुख करकञ्जपद कञ्जारुणं श्रीराम।
হনুমান কে ছিলেন? কিভাবে তার জন্ম হয়েছিল? হনুমানের মাতা ছিলেন বানর রমণী অঞ্জনা দেবী এবং পিতা ছিলেন বানর রাজা কেশরী। অঞ্জনা শিবের একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং শিবকে তার সন্তান হিসেবে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। অঞ্জনার কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে শিব তাকে বর দিয়ে আশ্বস্ত করেন। ত্রেতা যুগে রাজা দশরথ সন্তান কামনায় পুত্রেষ্টি যজ্ঞ করেছিলেন। যজ্ঞের পরে বিশেষ পায়েস দশরথের তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রার মধ্যে সমান ভাগে ভাগ করে দেন পুরোহিত। সেই সময় অল্প একটু ক্ষীর নিয়ে পালায় এক পাখি। উড়তে উড়তে পাখি পৌঁছয় অঞ্জনার আশ্রমে। তখন মহাদেবের আরাধনা করছিলেন তিনি। পাখির মুখের থেকে একটু পায়েস ছিটকে গিয়ে পড়ে অঞ্জনার হাতে। একে মহাদেবের প্রসাদ মনে করে খেয়ে নেন অঞ্জনা। অন্য মতে শিবের ইচ্ছায় পবনদেব পায়েস উড়িয়ে অঞ্জনার হাতে পৌঁছায়। এরপর ঈশ্বরের কৃপায় জন্ম হয় মহাদেবের অন্যতম অবতার হনুমানের। এই জন্য হনুমানকে পবনপুত্রও বলা হয়। সীতা উদ্ধারে রাম কেন হনুমানকে ভরসা করেছিল? বাল্মীকির রামায়ণ অনুসারে শিশু হনুমান সূর্যকে পাকা ফল ভেবে খেতে গেলে দেবরাজ ইন্দ্র হস্তক্ষেপ করেছিলেন এবং তার বজ্রের আঘাতে হনুমানের চোয়াল ভেঙে দিয়েছিলেন।
হনুমানের পিতা পবনদেব বিরক্ত হয়ে পৃথিবীর সমস্ত বায়ু বন্ধ করে নেন। বাতাসের অভাবে সমস্ত জীবের অপরিসীম দুর্ভোগের সৃষ্টি করেছিল। এই ঘটনায় শিবের হস্তক্ষেপে হনুমান পুনরুজ্জীবন লাভ করেছিল, যার ফলস্বরূপ বাতাসকে জীবিত প্রাণীদের কাছে ফিরে যেতে আদেশ দিয়েছিল। যেহেতু ভুলটি দেবরাজ ইন্দ্রের দ্বারা হয়েছিল, তাই তিনি হনুমানকে একটি বর দেন যে তার শরীর ইন্দ্রের বজ্রের মতন শক্তিশালী হবে এবং ইন্দ্রের বজ্র তার ক্ষতি করতে পারবে না। ইন্দ্রের সাথে অন্যান্য দেবতারাও তাকে বর দেন। অগ্নির বরে আগুন তার ক্ষতি করবে না, বরুণের বরে জল তার ক্ষতি করবে না, বায়ুর বরে তিনি বাতাসের মতো দ্রুত গতির হবেন এবং বাতাস তার ক্ষতি করবে না। ব্রহ্মার বরে অপ্রতিরোধ্য বা বাধাহীনভাবে সর্বত্র প্রবেশের অধিকার পান। তাই এই বরগুলি হনুমানকে অমর করে তোলে, যার অনন্য ক্ষমতা ও অসীম শক্তিও রয়েছে। বিষ্ণুর অবতার শ্রীরামচন্দ্র ঘটনার পরম্পরা ও হনুমানের ক্ষমতা জানতে পেরেই সীতা উদ্ধারে হনুমানকে বেশি ভরসা করেছিলেন।
श्री राम राम जय राम राम जय जय राम राम सिया राम राम। श्री राम राम जय राम राम जय जय राम राम सिया राम राम। श्री राम राम जय राम राम जय जय राम राम सीता राम राम। श्री राम राम जय राम राम जय जय राम राम सिया राम राम। श्री राम राम जय राम राम जय जय राम राम सीता राम राम। श्री राम राम जय राम राम जय जय राम राम सिया राम राम। जानि गौरी अनुकूल सिय हिय हर्ष ना जाहि कहीं। मंजुल मंगल मूल वाम अंग भरतन लगे। मंगल भवन अमंगल।
আজকের প্রথম লটারি বিজেতা সোনাক্ষী হাজরা। জন্ম তারিখ কুড়ি ছয় দু হাজার আট। জন্ম সময় সকাল এগারোটা পাঁচ মিনিট। জন্মস্থান নবী মুম্বাই, মহারাষ্ট্র। জাতিকার লগ্ন সিংহ, রাশি ধনু, নক্ষত্র পূর্ব আষাঢ়া, গণ নর।
জাতিকার জন্মছক খারাপ নয়, তবে যে খুব ভালো সেটাও বলতে পারছি না। লগ্নে ষষ্ঠপতি ও সপ্তমপতি শনি অবস্থান করে অলসতা ও পড়ার প্রতি উদাসীনতা বাড়িয়ে তুলবে। পঞ্চমে স্বক্ষেত্রে বৃহস্পতি চন্দ্র গজকেশরী যোগ সৃষ্টি করেছে এবং লগ্নপতি রবি একাদশে বসে বৃহস্পতি রবি গুরুসৌরী যোগ সৃষ্টি করেছে, ফলে চেষ্টা করলে সরকারি চাকরি পেতে পারে। দ্বাদশে নিচস্থ মঙ্গল কেতু যুক্ত হয়ে মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে, ফলে বিয়ের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা রাজু মণ্ডল, জন্ম তারিখ কুড়ি এগারো উনিশশো বিরানব্বই, জন্ম সময় দুপুর দুটো পঁচিশ মিনিট, জন্মস্থান গুরাপ, হুগলি, লগ্ন মীন, রাশি কন্যা, নক্ষত্র হস্তা, গণ দেব। জাতকের জন্মছকে একাধিক ভালো যোগের সঙ্গে খারাপ দোষেরও সৃষ্টি করেছে। লগ্নপতি বৃহস্পতি চন্দ্রের সঙ্গে গজকেশরী যোগ সৃষ্টি করে সপ্তমে অবস্থান করায় ব্যবসা করলে মারাত্মক লাভবান হতে পারবেন। তৃতীয় স্থানে কেতু ও নবমে রবির সঙ্গে রাহু গ্রহণ দোষ সৃষ্টি করায় পিতার শরীর ভালো যাবে না, সেই সাথে পুলিশি ঝামেলা বা আইনি সমস্যায় জড়িয়ে পড়বেন। পঞ্চমে নিচস্থ মঙ্গল ও একাদশে শনি বিষ দোষ সৃষ্টি করায় চাকরি বা বিয়ের ক্ষেত্রে সমস্যা হবে, বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।
Nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।